সুপ্রিম কোর্টের নির্দেশের পর অব্যাহত থাকবে কর্মবিরতি, জানিয়েছিল জুনিয়র চিকিৎসকরা। আরজিকরের ঘটনার প্রতিবাদে রাজ্যে মেডিকেল কলেজগুলি জুনিয়র চিকিৎসকদের আন্দোলন প্রতিবাদ ক্রমাগত চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে অভয়া ক্লিনিকের মাধ্যমে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। malda মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যে দুটো অভয়া ক্লিনিক করেছে। স্বাস্থ্যের দিক থেকে উপকৃত হয়েছেন বহু মানুষ। এবার malda মেডিকেল কলেজ হাসপাতালে অভয়া ক্লাস শুরু করলো malda মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা। malda মেডিকেলের ট্রমা কেয়ার বিভাগের সামনে প্রতিবাদ স্থল থেকে অভয়া ক্লাস শুরু করা হয়। একদিকে অভয় বিচারের প্রতিবাদ, অন্যদিকে পড়াশোনায় যাতে ঘাটতি না হয় সেক্ষেত্রে এবার পড়ুয়াদের কথা মাথায় রেখে জুনিয়র সিনিয়র চিকিৎসকরা পড়ুয়াদের ক্লাস নিতে শুরু করলো। বিশেষ করে ফাইনাল ইয়ারের পড়ুয়াদের ক্ষেত্রে অভয়া ক্লাসে এসে পড়াশোনা করছে সিনিয়র থেকে জুনিয়র চিকিৎসকরা। তারা অভয়া ক্লাসে এসে মেডিকেল কলেজের পড়ুয়াদের বিভিন্ন বিভাগের বিষয়ের উপর ক্লাস নিচ্ছেন। পড়ুয়ারা জানাচ্ছেন কোনো ক্লাস এসি রুমে নয়, প্রতিবাদ স্থল থেকে পড়াশোনা করছেন পড়ুয়ারা। তারা জানাচ্ছেন অভয়া ক্লিনিক অভয়া ক্লাস করে আমরা rgkar ঘটনা বিচারের দাবি করছি। যতদিন উপযুক্ত বিচার না হয়, দোষীরা সাজা না পায়, ততদিন তাদের এই আন্দোলন কর্মবিরতি চালিয়ে যাবে।
আমাদের তো এই অভয়াদির বিচারের জন্য আমাদের প্রোটেস্ট চলছে এবং প্রোটেস্টের সঙ্গে সঙ্গে আমাদের নতুন malda মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছে অভয়া ক্লাসরুম। এখানে আমাদের জুনিয়র ডক্টরসরা মানে সিনিয়র রেসিডেন্টস এবং পিজিটিসরা আমাদের malda মেডিকেল কলেজের স্টুডেন্টসদের, আমাদের একটু আগে ফাইনাল ইয়ারের একটা পেডিয়াট্রিক্সের ক্লাস হলো, স্টুডেন্টসদের পড়াচ্ছে যাতে আমরা আমাদের প্রোটেস্টের সঙ্গে সঙ্গে একাডেমিক্যালিও আমাদের পড়াশুনোটা চালিয়ে যেতে পারি। এবং এই ক্লাসেসগুলো আমরা কোনো লেকচার থিয়েটারে বা কোনো এসি রুমে বসে করছি না, এটা আমাদের প্রোটেস্টেরই একটা পার্ট এবং প্রোটেস্টের পার্ট হিসেবে আমাদের এই প্রোটেস্ট মঞ্চেই বসে আমরা ক্লাস করছি এবং আমরা এইভাবেই আমাদের প্রোটেস্টটা এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের এই প্রোটেস্টের পার্ট হিসেবে আমরা এর আগে malda মেডিকেল কলেজের পক্ষ থেকে দুটো অভয়া ক্লিনিক করেছি এবং ভবিষ্যতে আরও করব। এবং এই অভয়া ক্লিনিকের সাথে নতুন একটা পার্ট হিসেবে যুক্ত হয়েছে অভয়া ক্লাসরুম। রোজ আমাদের 2 থেকে 3টে করে ক্লাস হচ্ছে final year, third year, part ওয়ানের। তো এভাবেই আমরা আমাদের প্রোটেস্টটা এগিয়ে নিয়ে যেতে চাই।
এই মুহূর্তে আপনাদের কর্মবিরতিও চলছে
আমাদের যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তাদের কর্মবিরতি চলছে এবং কর্মবিরতির পাশাপাশি তারা আমাদের পড়াশুনোর দিকটাও দেখছেন যাতে আমাদের পড়াটাও নষ্ট না হয়, আমাদের প্রোটেস্টটাও যাতে একইভাবে চলতে থাকে।
এবং এই কর্মবিরতি চলবে।
কর্মবিরতি চলবে যতদিন না আমরা ঠিকঠাক বিচার পাবো, যতদিন না আসল দোষীরা ধরা পড়বেন এবং সমস্ত দোষীরা ধরা পড়বেন, যতদিন না সমস্ত ঘটনা আমাদের সবার চোখের সামনে পরিষ্কার হবে ততদিন আমাদের এই কর্মবিরতি প্রোটেস্ট চলতে থাকবে। হয়তো প্রোটেস্টে নানা রকম পার্ট যুক্ত হবে, যেমন নতুন অভয়া ক্লাসরুম যুক্ত হয়েছে, এরকম আরও নতুন নতুন কিছু আমরা নিয়ে আসবো প্রোটেস্টের পার্ট হিসেবে, কিন্তু আমাদের এই প্রোটেস্ট চলতেই থাকবে শেষ অবধি।
আপনার নাম?
আমার নাম Akshita Homroy, final year MBBS।
Bureau news, Bangla Times.